জাতীয় স্মৃতিসৌধ উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী বীর শহীদদের স্মরণে জাতির শ্রদ্ধা নিবেদনের চিরন্তন প্রতীক। ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তরের বিজয় দিবসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই স্মৃতিসৌধের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন, যা উনিশশো উনআশি সালে মূল স্মৃতিসৌধের নির্মাণ কাজ শুরু হয় এবং উনিশশো বিরাশি সালে বিজয় দিবসের পূর্বে সমাপ্ত হয়। এর নকশা প্রণয়ন করেছেন স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। এখানে মুক্তিযুদ্ধে নিহতদের দশটি গণকবর রয়েছে। বিদেশি রাষ্ট্রনায়কগণ সরকারিভাবে বাংলাদেশের সফরে আগমন করলে এই স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেন। এই স্মৃতিসৌধে সাতটি স্তম্ভ রয়েছে। স্মৃতিসৌধ সাত জোড়া ত্রিভুজ নিয়ে গঠিত। জাতীয় স্মৃতিসৌধের সাত জোড়া দেয়াল স্বাধীনতা আন্দোলনের সাতটি ভিন্ন পর্যায়ে নির্দেশ করে। পর্যায়গুলো হলো উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচন, উনিশশো ছাপ্পান্ন সালের শাসনতন্ত্র, উনিশশো বাষট্টি সালের শিক্ষা আন্দোলন, উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান এবং উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ। এই সাতটি আন্দোলনকে স্বাধীনতা আন্দোলনের পরিক্রমা হিসেবে বিবেচনা করেই এই স্মৃতিসৌধটি নির্মাণ করা হয়েছে। এই দিয়ে প্রথমে ঢুকলে এই দৃশ্যটি দেখা যায়,
না না, ওদের কি করবে এটা যায় দেখি আগে।
খুবই সুন্দর অসাধারণ একটা দৃশ্য
হ্যাঁ, তো সব।
মনে এটা দেখতে। চলুন সাইড থেকে দেখতে আসলে কেমন দেখা যায়। এখন এটার ভিতরে চলে যাব, দেখি ভিতরে কি আছে এটা। এর ভিতরে আসলে বিশাল বড় জায়গা, রুমের মতো আছে। মানে ভিতর থেকে বোঝার সিস্টেম কোনো উপায় নেই যে এটা বাহির থেকে কেমন।
তো এখানে আসলে আপনার যদি মন খারাপ থাকে অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। এত সুন্দর একটি জায়গা।
একটা পাগল বেটি আয় দাঁড়ায় রয়েছে। না, মজা না।
পাতাবাহার গাছ, গাছের পাতাগুলো খুবই সুন্দর।
গাছ লাগাইছে।
এটা কি আসলে কা এটা আসলে কামিনী ফুল? দেখতে তো বকুল ফুলের মতো দেখা যায়। এটা আসলে কি গাছ? এটা হচ্ছে বোতল ব্রাশ, দেখতে ব্রাশের মতনই।
না না না,
খুবই সুন্দর একটি গাছ, অর্জুন গাছ।
অর্জুন গাছ।
এটা একটা ঔষধি গাছ। এখান থেকে অনেকে ছাল তুলে নিয়ে গেছে, দেখা যাচ্ছে। এটা হচ্ছে নিম গাছ। এখানে একটা ফল দেখতে পাচ্ছি, আনকমন একটা ফল, কি ফল সেটা জানা নাই, এটা প্রথম দেখলাম আমি। কেউ যদি জেনে থাকেন নামটা বলে যাবেন। এখানে হচ্ছে একটি গাছে দুই রকমের পাতা, উপরে এক রকমের পাতা, নিচে এক রকমের পাতা। স্মৃতিসৌধ ঘুরতে হলে আপনাকে সময় নিয়ে আসতে হবে। এটা বিশাল বড় জায়গা নিয়ে করা। সম্পূর্ণ জায়গা ঘুরতে হলে আপনার এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে।